আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি মনিয়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সৌদি আরবের ফ্রি ভিসা নিয়ে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সাধারণত আপনারা অনেকেই চান যে সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে, এবং যারা ফ্রি ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো ফ্রি ভিসায় যেতে কত টাকা খরচ হবে, কিভাবে যাবেন, কি কি থাকবে, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদের বলে রাখি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা অথবা প্রোফাইলটা ফলো করে রাখবেন। আর যারা সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে চান, আমরা সৌদি আরবের ফ্রি ভিসা করে দিতে পারবো এবং মাত্র খরচ হবে 2 লক্ষ টাকা। ভিসার সাথে থাকবে হচ্ছে 3 মাসের আকামা এবং ভিসার সাথে আমরা ম্যান পাওয়ারটা করে দিব। যেগুলো থাকবে না ভিসার সাথে সেটি হচ্ছে ভিসার সাথে এয়ার টিকিট থাকবে না, মেডিকেল খরচটা থাকবে না এবং পুলিশ ক্লিয়ারেন্সটা থাকবে না। এগুলো বাদে সবকিছু ম্যান পাওয়ারের জন্য যা কিছু দরকার হয় সেগুলো কিন্তু আমরা করে দিব। আপনারা যারা সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে চান তারা কিন্তু মাত্র 2 লক্ষ টাকায় আমাদের কাছ থেকে ভিসা পেয়ে যাবেন। যদি আপনারা বলেন এয়ার টিকিট, মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স করে দিতে, সেক্ষেত্রে এগুলো আমরা করে দিতে পারবো, কিন্তু এগুলোর টাকা আলাদা করে আপনাদেরকে পে করতে হবে। এয়ার টিকিট আনুমানিক সর্বোচ্চ 60,000 টাকা মতো লাগতে পারে, কম লাগবে, সর্বোচ্চ 60,000 টাকা মতো লাগতে পারে। মেডিকেল খরচ 10,000 টাকা, পুলিশ ক্লিয়ারেন্স করতে খরচ হয় 700 টাকা। এইটা কিন্তু আমাদের এই প্যাকেজের বাইরে থাকছে। তো আপনারা যারা সৌদি আরবে আপনাদের লোক আছে যে আপনাদেরকে শুধুমাত্র পৌঁছাই দিলেই হবে, আপনাদের ওখানে কাজের ব্যবস্থা আছে, আপনারা কিন্তু 3 মাসের আকামা সহ আমাদের এই ভিসাটা পেয়ে যাবেন মাত্র 2 লক্ষ টাকায়। তো আপনারা যারা ভিসা নিতে চান আমাদেরকে কল করতে পারেন এবং বিস্তারিত জানার জন্য কল করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।